পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে চৌরাস্তার মোড়ে বিজেপির পক্ষ থেকে মঙ্গলবার বিকেলে উদযাপন করা হলো বিহার দিবস। মূলত বিহার থেকে আগত পশ্চিমবঙ্গে যে সমস্ত বিহারি বাসিন্দা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে লিট্টি চোখা খাওয়ার মধ্য দিয়ে উদযাপন করা হয় বিহার দিবস। উপস্থিত ছিলেন বিজেপির ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা সভাপতি তুফান মাহাতো, প্রাক্তন জেলা সভাপতি তাপস মিশ্র, থিমান কোলে অনিরুদ্ধ দে। গড়বেতার বিজেপি নেতৃত্ব মদন রুইদাস এবং গৌতম কৌরের ব্যবস্থাপনায় এদিন এই বিহার দিবস উদযাপন করা হয় চন্দ্রকোনা রোডের চৌরাস্তার মোড়ে।
আমাদের গোটা পশ্চিমবাংলায় বিহার দিবস পালন হচ্ছে বাইশ থেকে তিরিশ তারিখ অবধি। তারই আমরা ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় শালবনী বিধানসভায় শালবনী মণ্ডল টু, মানে আপনার চন্দ্রকোনা রোডে এই এলাকায় প্রচুর বিহার থেকে বিহারি ভোটারের ভোটার প্রচুর পরিমাণে থাকায় আমরা এই জায়গাটাকে আজকে বিহার দিবস পালনের বেছে নিয়েছি এবং এখানে আমরা আমাদের বিহারি বন্ধুদের সাথে লিট্টি চোখা খেয়ে তাদেরকে সেই সম্মান জানালাম। বিহারের যে প্রিয় খাদ্য লিট্টি চোখা, তাকেই সম্মান জানানোর জন্য আজকে আমরা এই আয়োজন করেছি।